আমরা আমাদের ভুজি একটাই লা ইল্লা বিল্লাহ আলহামদুলিল্লাহ ডক্টর ইউনুস সাহেব আমাদের সেনাপ্রধান জেনারেল ওয়াকা সাহেবরা আমাদেরকে বুঝতে পারছেন আমরা তাদেরকে দোয়া করি ভুলে শুদ্ধে মানুষ ইউনুস সাহেবের কথা বললে এক ধরনের সমালোচনা আসে জেনারেল ওয়াকার সাহেবের কথা বললে এক ধরনের সমালোচনা আসে আসবেই তারা তো ফেরেস্তানা শিশুরা বিপদ দেখলে বাপের কোলে ঝাঁপ দেয় ঠিক না ঠিক না ছোট ভাই বিপদ দেখলে বড় ভাই কই আছে বাইরে কই দৌড় দেয় ঠিক না আর স্ত্রী বিপদ দেখলে স্বামীর দিকে দৌড়ায় ঠিক না হ্যাঁ মোরগ মুরগি বিড়াল বেজি বন বিড়াল দেখলে খড়ের দিকে দুর্বলের দিকে দৌড়ায় বিপদ দেখলে সবলের দিকে দৌড়ায় ঠিক না বাংলাদেশের উপর এখন বিপদ আছে না নাই কেমন বিপদ ইতিহাসের সবচেয়ে বড় বিপদটা আসছে এখন সর্বশক্তিমানের কোলে ঝাঁপ দিতে হবে ও ইলাল ইলাল আল্লাহু আকবার করো পালিয়ে যাও দৌড় দাও কার দিকে আল্লাহর দিকে রাজি হ্যাঁ আল্লাহর দিকে পালালে ইনশাল্লাহ বাসলে গাজি মরলে কোনো চিন্তা আছে চিন্তা নেই আল্লাহ আকবর ডক্টর ইনুর সাহেব জেনারেল ওয়াকার সাহেব বাংলাদেশের সব উইপন্স রেডি করুন যত যুদ্ধাস্ত্র আছে সব রেডি রেডি টু ওয়ার আমি আজকে নাম দিচ্ছি বাংলাদেশের অস্ত্রগুলিকে আমাদের সব গান হলো এইট সেভেন্টিন গান এইট সেভেনটিন ট্যাঙ্ক এইট সেভেনটিন ফাইটার জেট এইট সেভেনটিন মেশিন গান এইট সেভেনটিন হাউ ইট জার এইট সেভেনটিন মানে কি আট নম্বর সুরার সতেরো নম্বর আয়াত এইট সেভেনটিন মানে কি বাংলাদেশের সকল সৈনিকের পোশাকে লিখে দাও এইট সেভেনটিন আট নম্বর সুরার সতেরো নম্বর আয়াত দেখি ক্ষমতা কি আল্লাটা না ক্ষমতা মূর্তিটা আমরা একটু রমা তুমি যখন নিক্ষেপ করছিলে ফায়ার করছিলে তুমি তো ফায়ার করি আল্লাহ ফায়ার করেছে আল্লাহ ফায়ার করেছেন আল্লাহ ফায়ার করেছেন বাংলাদেশের এসল রাইফেলের উপরে হয় লোহার উপরে খোদাই করে লিখে দাও আমা রমাইতা ইজ রমাইতা ওয়ালা কিন্নাল্লাহা রমা তুরস্কের সুলতান সুলেমানরা এশিয়া মহাদেশ আফ্রিকা মহাদেশ ইউরোপ মহাদেশ আমেরিকা মহাদেশ সহ চার মহাদেশের উপরে শাসন চালিয়েছিল সাতশো বছর তাদের অস্ত্রের গায়ে লেখা ছিল এই এইট সেভেন্টিন কি পাওয়ার আল্লাহ আকবর পড়েন বাংলাদেশের পোশাক শিল্পের কেউ যদি আয় আটটা নেন সুরা আনফালের সতেরো নম্বর আয়াত আট নম্বর সুরা সতেরো নম্বর আয়াত এইটুকু লিখে দিলে হবে ওমা রমাইতা ইজ রমাইতা ওয়ালাকিন আল্লাহ রমা তুমি যখন মারছিলে নিক্ষেপ করছিলে তুমি নিক্ষেপ করছিল না তুমি যদি যেহেতু তোমার মনটা ছিল আমার উপরে নির্ভরশীল তোমার তাওয়াক্কুল ছিল আমার উপরে তুমি বাহ্যিক হাত তোমার হাতে নিক্ষেপ করেছিল নিক্ষেপের পর আমার হাত দিয়ে আমি গতি দিয়েছিলাম আমি খেয়াল করেছি আমার নিরাপত্তার জন্য একটা ইয়ারগান গান রাখবো এয়ার আগ্নে আশ্র না একটা ইয়ার গান এবং সেই ইয়ার নাম দিব এইট গান যদি আমি সেটা ওই আয়াত পড়ে হৃদয় থেকে আমি দুশ্মন যদি আমাকে আক্রমণ করে আমি যদি ওইটা দিয়ে আক্রমণ করি আমার মনে হয় এই পৃথিবী থাকতে পারবে না আমরা চাই কারা কারাছান বাংলাদেশে এইট সেভেন্টিনের ক্ষমতা দেখতে লীল লাহে তকবির লী লাহে তকভীর ডক্টর ইউনু জিন্দাবাদ জেনারেল ওয়াকার জিন্দাবাদ মনে করবেন হুজুর আপনারা কিছু দিয়েছে নাকি না ভাই আমরা কিছু আমাদের একটা গ্রুপ আছে আধ্যাত্মিক গ্রুপ এরা শাহজালাল শাহ গ্রুপ আমরা কিছু আধ্যাত্মিক বার্তা কারো ব্যাপারে পেলে তখন মুখ খুলি যে হ্যাঁ এই মানুষটা এই আন্দাজে কখনো বলি কখনো না মানুষের মনটা কার হাতে আল্লাহ হাতে আমরা খুব বিপদের মুহূর্তে ডক্টর ইউনু সাহেবকে পেয়ে বিরাট একটা আল্লাহর আশ্রয় পেয়েছি খুব বড় বিপদের মুহূর্তে জেনারেল ওয়াক সাহেবের মাধ্যমে একটা বিশাল আমরা আশ্রয় পেয়েছি তো এই পর্বের জন্য আমাদের আল্লাহ আল্লাহতালা যাদেরকে দিয়ে উপকৃত করেছেন অবশ্যই তাদের কোনো না কোনো একটা দিক আছে যেটা রব্বুল আলমিনের কাছে পছন্দ সারা বাংলাদেশে তোমরা যা বানাইবা লাঠি একটা বানাইলে ও এইট সেভেন্টিন লিখি রাখবে রমা রমাইতা ইজ রমাইতা ওলা লা রমা আরে কি বলো আফগানিস্তান যুদ্ধে বালু মেরে ট্যাঙ্ক উড়িয়ে দিয়েছিল বারোটা ট্যাঙ্ক এক ডজন ট্যাঙ্ক দাঁড়িয়ে আছে এক আফগান যোদ্ধা এই বালি নিয়ে সাঁ হাতিলি উজু বিস্মিল্ল হে লাহ লাহাই ল বলে মেরেছিল বারোটা ট্যাঙ্ক চোখের সামনে উড়ে গেছে আফগানিস্তানে আমি আল্লাহকে দেখেছি একটা বইয়ের নাম শুনেছেন হ্যাঁ ওই বইতে এটা লেখা আছে পৃথিবী আমার মনে হয় বাংলাদেশে আসলে আল্লাহর ক্ষমতা দেখবে আল্লাহর ক্ষমতা দেখবে আমাদের আশপাশের বন্ধুদের হাতে খুব চুলকানি হয়েছে বুঝছেন অ্যালার্জি খালি নিষ্পিস করে আমাদের দেখে যে কো এদের তো কিছু নাই তেমন কিছু তো নাই আরে বাবা রে গুদাম তো থুসি আমরা আমাদের মালিকের কাছে আমাদের জমিনে বেশি কিছু লাগে না আল্লাহ কি বললেন ওব প্রত্যেক জালিমের নামে একটা করে স্টোন পাথর বরাদ্দ আছে সেই পাথরের গায়ে তার নাম লেখা আছে তুই যেখানে থাকবি আমি মঙ্গলার শনির বেল্ট থেকে তোরে সই করে মারবো যেখানে থাকিস তোর মাথা গড়িয়ে দিবি ইনশাল্লাহ এখন বলেন হুজুর বিশ্বাস করতে তো একটু সময় লাগবো নাকি আব্রাহার ষাট হাজার বাহিনী আমাদের এই মালিক শেষ করে দিয়েছেন না কি দিয়া ছোট্ট ছোট্ট আবাবিল এত ছোট ছোট্ট পাখি দিয়া কেন মারলেন যাতে করে আমরা বুঝি যে এই কাজ কোন এই পাখির হতে পারে না এটাই পাখির পিছনে আরেকজন আছে ঠিক নয় কি আল্লাহ প্রেরণ করলেন তাদের বিরুদ্ধে ঝাঁকে ঝাঁকে পাখি আল্লাহ আকবার সামনে দিয়ে আজুজ মাজুজ আসবে তাদেরকে এক সেকেন্ডে গাড়ের মধ্যে একটা বিষ তুলে এক সেকেন্ড আল্লাহ মেরে দিবেন গোটা কোটি কোটি আজুজ মাজুজকে তারপরে উটের মতো লম্বা ঘাড়ওয়ালা পাখি কানাকিল বুখত উটের গর্দানের মতো লম্বা লম্বা ঘাড়ওয়ালা বিশাল বিশাল পাখি কোটি কোটি পাখি পাঠাবেন সেই পাখিরা ওদের লাশগুলো ঠোঁটে তুলে নিয়ে সাগরে চুড়ে ফেলে দিবেন মহ আকবার তো সেই পাখির অভাব আছে আল্লাহর কাছে ও ভাইয়েরা তো বলতেছিলাম বাংলাদেশে একটা সংবিধান গতকাল কিন্তু ঘোষণা করে দিয়ে আসলাম যারা শুনেছেন শুনেছেন সমস্ত আইনের তাফসিলি যত বিধি বিধান হবে সব কোরআনের হবে এবং হাদিসের হবে কোরআন থেকে নিতে হবে নবীর সন্না থেকে নিতে হবে এইটা হলো এখন বাংলাদেশের এক নম্বর নিরাপত্তা বাংলাদেশের এক নম্বর সেফটির গ্যারান্টি হলো এটা লোহ আকবর ধর্মের দ্বারা আল্লাহ মানুষকে রক্ষা করেন ধর্মেরই বর্মে সুরক্ষিত দিল সাফ ধর্ম একটা বর্ম ধর্ম কি একটা বর্ম আমাদের এই বর্ম দরকার আছে না নাই হ্যাঁ নবীজিকে যখন গেরাও দিয়েছিল বেঈমানরা মারার জন্য তিনি এক মুঠি বালি ছুঁড়ে মেরেছিলেন তারা চোখ কসলাতে কসলাতে শেষ ফাঁকে দিয়ে ওদের ভিতর দিয়ে উনি চলে গেলেন দেখল না এটা ধর্মের বর্ম ধর্মের বর্ম বর্ম কিসের ধর্মের এটা। ও বর্মেরা হাজতে শাহাদেব ও অকাশ ষাট হাজার সৈন্য নিয়ে তিনি দজলা নদীতে ঝাঁপ দিলেন সেই উত্তাল স্রোতের দজলা নদী ঘোড়া দৌড়ালেন পিছন দিকে তাকালেন সৈন্যরা তোমাদের মধ্যে কেউ ভারী সৈন্য আছো কিনা সবাই বলল না আমরা কেউ ভারী নাই সবাই হালকা ভারী মানে বুঝেন বোঝায় ভারী আল্লাহ আকবর আমরা কেউ ভারী না সবাই কি হালকা তাহলে মুখ ধরাও সাগরের বুকে নদীর বুকে ঝাঁপ দিলেন ঘোড়া উট খচ্চর গাদা পায়ে হাটা যা আছে আল্লাহ আকবর সেই উত্তাল পদ্মা নদীর মতো পদ্মার চেয়ে উচ্ছল উত্তাল সতের নদীর বুক দিয়ে হেঁটে চলে যাচ্ছে গোড়া গাধা উঠ মানুষ সবাই গিয়ে সৈনিকদেরকে সাধে নাবি অক্কা জিজ্ঞাসা করলেন তোমাদের কারো কোনো কিছু এই নদীতে পড়ে গেছে কিনা একজন বলল আমার একটা শুধু চামচ পড়ে গেছে বা পেয়ালা পড়ে গেছে নদীকে বললেন এই নদী আমরা আল্লাহর সৈনিক তুইও আল্লাহর সৈনিক পেয়ালা ফেরত দে চামচ ফেরত দে দেখে যে ঢেউর উপর দিয়ে ভেসে চলে আসতেছে ফেদায় বদর পায়দা কর ফেরস্তে নসরত ক তুমি বদর যুদ্ধের সেই ইমানি সেই ইসলামী সে আল্লাহওয়ালা আল্লাহ ফ্রেমের নজির যদি বাংলার জমিনে সৃষ্টি করতে পারো তাহলে আকাশের ফেরেশতারা তারা ধেয়ে আসবে তোমার জন্য আমরা দেখতে পাচ্ছি আমরা দেখেছি আলহামদুলিল্লাহ অলরেডি দেখে ফেলেছি যে কিভাবে আকাশ বাহিনী রেডি সবাই সামরিক পোশাকে সামরিক যান নিয়ে পতাকা নিয়ে কিভাবে রেডি সবাই আলহামদুলিল্লাহ কিন্তু সংবিধানটা কাল লাগবে আপনি আপনি যদি আমেরিকার আইন মানেন তখন আমেরিকা আসবে তার বন্দুক রাইফেল নিয়ে আপনাকে রক্ষা করার জন্য ঠিক না যদি আপনি জাতিসংঘ মানেন জাতিসংঘ বাহিনী পাঠাবে না হে রাহে আমারে মানে আমি তারা রক্ষা করার একটা দায়িত্ব আছে পারুক আর না পারুক ঠিক না আপনি যারাই মানবেন সে আপনাকে শক্তি দিয়ে বাঁচাতে চাইবে কিনা তাহলে আল্লাহকে যদি আপনি মানেন তাহলে আল্লাহ কি ওনার বাহিনীর কোনো শেষ আছে শেষ আছে আল্লাহ এই পৃথিবীতে বালুর সংখ্যা যত আল্লাহর সৈন্য সংখ্যা বালুর মধ্যে তত প্রত্যেকটা গাছের পাতা আল্লাহর শৈনিক প্রত্যেকটা প্রাণী আল্লাহর শৈনিক প্রত্যেকটা ব্যাঙ্ক ব্যাঙ্ক বাহিনী প্রত্যেকটা পঙ্গপাল পঙ্গপাল বাহিনী ফডিং বাহিনী আল্লাহর খালি কমান্ডের দরকার একাউন্স ওজন হবে না যে এই করোনা ভাইরাস এক আউন্স হবে না এক গ্রাম ওজন হবে না সারা বিশ্বকে সবাই ফেলেছে। কার বাহিনী আল্লাহ

আমরা ইনশাল্লাহ এমন সংবিধান দেব তোমরা গণতন্ত্র গণতন্ত্রের কথা বলছো কি গণতন্ত্র দিয়েছ তোমরা গণতন্ত্রের মানুষ কন্যা একটু খালি ওয়াজের মধ্যে বলছিলাম যে একজন ইউসুফের গ্রান্ড পাচ্ছি বাস জেলখানা গণতন্ত্র হ্যাঁ এটা গণতন্ত্র না জেলতন্ত্র হ্যাঁ এটা তো কারাতন্ত্র এটা তো গণতন্ত্র হলো না হ্যাঁ এটারে গণতন্ত্র কয় আর দেখো তুমি তো কোন ফুচকা এত ছোট্ট বাংলাদেশের তুমি একজন প্রধানমন্ত্রী তোমার বিরুদ্ধে সমালোচনা করলে বঙ্গবন্ধু নিয়ে কিছু কইলে বাসায় মার্ডার না হলে গুম না হলে যাবজ্জীবন না হলে দেশান্তর ঠিক না আর ওমর মসজিদে দাঁড়িয়ে জিজ্ঞাসা করছেন অর্ধ পৃথিবীর অর্ধ পৃথিবী শাসন করেছ ধুলার তখতে বসি খেজুর পাতার প্রাসাদ তোমার বারে বারে গেছে খুশি সে অমর জিজ্ঞাসা করছে অমর যদি বাঁকা পথে চলে অমর যদি ভুল পথে চলে ভুল কোনো কথা কাজ করে হে আমার জনগণ আমার নাগরিক বৃন্দ তোমরা এই অমরের সাথে কি আচরণ করবা এক বেদইন সাধারণ গ্রামের লোক উঠে বাঁকা তলোয়ার দেখে বলতেছে ওমর আমার এই বাঁকা তলোয়ার দিয়ে তোমার বাঁকামি আমি সোজা করে দেব আকবার ওমর খুশিতে আটখান হয়ে গেলেন আলহামদুলিল্লাহ হে আল্লাহ সকল প্রশংসা তোমার যে অমরের নাগরিকদের মধ্যে এমন সব নাগরিকদেরকে রেখে দিয়েছে যে নাগরিকরা অমরের বক্রতাকে সোজা করে দেবে এইটারে কয় গণতন্ত্র এইটারে কি কয় গণতন্ত্র যে তুমি সমালোচনা করলে পুরস্কৃত হইবা সে আমার ভুলটা ধরে দিছে আলহামদুলিল্লাহ আমাদের ডক্টর ইয়নুর সাহেব আমি আশা করি উনি যেভাবে একটা কি জানি একটা আমার মতো একটা কুটি গায়ে দেয় উনি নরমাল জামা এগুলি হলো রাজনীতিকদের পোশাক রাজনীতিকরা যদি ভাঙ্গাসুরা গাড়িতে চড়ে ছেঁড়া ফাটা জামা গায়ে দিতে পারে তাদের জনগণ নতুন জামা পরবে নতুন গাড়িতে চড়বে ঠিক না কারণ আল্লাহ ওই জাতীয় নেতাদের পছন্দ করে তুমি তো নেতা হয়েই গেছো তোমার তো এমন সম্মান তুমি মাটি খাইলেও মানুষের কবে যে তালমেশ্রী খায় ঠিক না কথা আচ্ছা যে বিএমডাব্লিউতে চড়ছে তারা নতুন কোথাও দরকার আছে সে সেনা করতে গাই দিলি মানুষকে ভাই এটা মনে একটা মডেল বিএমডাব্লিউ নিয়ে চলতেছে তার জামা সেয়া মানে কি নিশ্চয়ই এটার মধ্যে কোনো সভ্যতা ভদ্রতা আছে একটা কালচার একটা মডার্ন কোনো একটা লাইফ এখানে আছে। ঠিক না কথা তাহলে আর তোমার অত চিন্তা কি আল্লাহ গণতন্ত্র কাকে বলে ওমর একদিন আইন করে ঘোষণা করলেন নবীজির মসজিদ ওনাদের পার্লামেন্ট ছিল মসজিদ যে কোনো স্বামী যদি মহিলাকে সাড়ে চারশো দেড় হামের বেশি মহরণা দেয় আমি তার ওই বাড়তি মহরানা কেড়ে সরকারি ট্রেজারিতে জমা দিয়ে দেব নাক বোছা এক মহিলা দাঁড়াইল কি বোছা নাক বোছা মহিলা একটা দাঁড়াইয়া কইতেছে ওমর তুমি আমাদের বাড়তি মহরানা কেউ দিলে তুমি সেটা সরকারি কোষাগারে জমা দিবা এই অধিকার তোমারে কে দিছে এই যুগের হইলে তো সাথে সাথে এসেছে বা আরো কত কিছু আছে ধরে কইতো আয়নাগর ঠিক না জীবনে তারা ছবিও কেউ দেখত না আর অমরের সামনে দাঁড়িয়ে আল্লাহ আকবর গণতন্ত্র কাকে বলে বলে যে অমর আমার আল্লাহ কোরআনে বলছেন কি বলছেন ওকদে যদি কোন স্ত্রীকে তার স্বামী একটা গরুর চামড়ার ভেতরে যত স্বর্ণ ধরে সেই পরিমাণ স্বর্ণ যদি মোহনায় দেয় তালাক দিলে আর এক ভরিও সেখান থেকে ফেরত নিবা না এটা কাবুরুষতা নিতে পারবা না আল্লাহ বলতেছে এখন স্বামীর যদি ধরেন স্বর্ণের পাহাড় তার আছে সে গরুর চামড়া পরিমাণ চামড়ার ভিতরে যে কয়মন ধরে এই কয়মন তার স্ত্রী দিলে দিতেই তো পারে দিতে পারে না তা আল্লাহ কইতেছে এক চামড়ার ভিতরে গরুর চামড়ার ভিতরে যত স্বর্ণ ধরবে তত স্বর্ণ মহারানা দিলেও তালাক দিলে আর ফেরত নিতে পারবো না তাহলে তো বুঝে গেল পারমিশন আছে বেশি দেওয়ার তুমি কে ওমর সাড়ে চারশো দেড়ামের বেশি হইলে ট্রেজারিতে জমা দিবা ওমর কয় খাইছে রে ওমর সাথে সাথে আইন রহিত করে দে বাতিল এ আইন বাতিল কয় যে ইয়া ওমর সাকিলাত কা উম্মু কা ওমর ওমর তোর জন্য তোর মা কাদুক সবাই তোর থেকে বেশি বুঝে তুই একলা কম বুঝিস ওমর নিজেকে শাসালেন আল্লাহু আকবার যাদের হৃদয় হৃদয় জুড়ে আল্লাহর জালাল আল্লাহর জামাল আল্লাহর জাঁক জমক আল্লাহর অনন্ত ক্ষমতার কল্পনা যাদের মনোজগতে থাকে তারা তাদের নিজেদের কোনো জাকজমক ইগো নিজের কোনো অহংকার এগুলি রাখে এগুলি তারা দাপন করে দেয় মেটা আগর কিছু মারতবা চাহ যদি বড় মর্যাদা চাও নিজের ইগো মিটিয়ে দা নিজের কোনো অহংকার রেখো না কেদানা খাক মে গুলে গুলজার হতা হ্যাঁ শস্য দানা যখন মাটিতে নিজেকে বিলীন করে দেয় মাটির নিচে নিজেকে বিলীন করে দেয় তখন বিশাল গাছে পরিণত হয় বিনয়ে মানুষ কি হয় বড় হয় ঠিক না কারণ চাই গণতন্ত্র চাইলে উমরের গণতন্ত্র চাই ইসলামের গণতন্ত্র চাই আল্লাহর আইনের গণতন্ত্র চাই আল্লাহর আইনের বিচার চাই